জলের তলায় মালদহের গাজলের নয়াপাড়া থানা কলোনি এলাকায় কয়েকশো পরিবার। ভোগান্তির শেষ নেই, নিকাশির জন্য জল বের হচ্ছে বলে দাবি। সেজন্য সোমবার ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী। প্রায় 30 মিনিটের বেশি সময় ধরে গাজল বামনগোলা সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তাদের দাবি, এলাকায় বিধায়ক সহ বিভিন্ন জনপ্রতিনিধিদের একাধিকবার জানিয়েও কোনো লাভ হচ্ছে না, সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, সেজন্য এদিন অবরোধ করা হয়।
এটা কি ঢালাই রাস্তা নাকি?
যদিও ব্লক প্রশাসনের খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বিজেপি বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তার দাবি, বিধায়ক কি করছেন তার কাজ করা উচিত। আমরা বিভিন্ন এলাকায় কাজ করেছে, আগামী দিনে খতিয়ে দেখা হবে। এদিকে ভুক্তভোগী বাসিন্দারা জানান, আমরা দ্রুত ড্রেন চাই। কয়েক বছর ধরে এমন সমস্যা হলেও কেউ আমাদের দিকে তাকিয়ে দেখছে না। এই জলের সমস্যার জন্য অনেকেই বাড়ি ছাড়া হয়ে গেছে, অনেকেই বাড়ির মধ্যে চৌকির ওপরে বসবাস করছেন। স্কুল পড়ুয়ারা স্কুল টিউশন নিয়ে যেতে পারছে না, কোনো পেশেন্টকে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। গ্রামবাসীদের দাবি না মানলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এই পুরো ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমাদের জলটা যেভাবেই হোক।
এত জল, মানুষের খুব প্রবলেম হচ্ছে, আমরা যেতে পারছি না, সবারই প্রবলেম। তো আপনি তাড়াতাড়ি করে একটু এটা ঠিক করেন, ব্যবস্থা করেন, ঠিক আছে? আপনি ওদিকে চলেন, দেখবেন।
না, এ নিয়ে কি এর আগেও কি কথা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অনেক কথা বলেছি, বাট কোনো কিছু হয়নি। এখানে এমএলএ কাছে গেছি, বারবার ফোন করা হচ্ছে, কিচ্ছু হয়নি। মানে এমএলএ কোনো গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে, ওরা ওই জন্য আজকে আমরা পথ অবরোধ করলাম। তো এখন গেলাম, এখন দেখি কি হচ্ছে, নাহলে আমরা আবার করবো পথ অবরোধ, ঠিক আছে?
আচ্ছা, এখানে কত বাড়ির বসত রয়েছে এখানে?
500 মানে তো বেশি আছে, চৌকির উপরে আছে, কেউ টেবিলে, কেউ চলে যাচ্ছে, যেমন ওদিকে ভাড়া বাড়ি আছে, চলে যাচ্ছে সবাই এদিক থেকে।
আচ্ছা,
সমস্যা।
আর একটা বিষয় দেখলাম যে চারিদিকে তো জল রয়েছে, রাস্তা ডুবে গেছে, তাহলে যে এখানকার যারা বাচ্চারা স্টুডেন্ট রয়েছে বা যারা পেশেন্ট আছে তারা কিভাবে চলাফেরা করছে এখানটায়?
আমার বাড়িতেই পেশেন্ট আছে, আমাদের বাড়িতেই পেশেন্ট আছে। আমার মা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো আমার মাকে টোটো পাওয়া যাচ্ছে না, টোটো দিকে আসছে না। তো আমার আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি করে ব্যবস্থা নেন।
কি চাইছেন এখন প্রশাসনকে, কি দাবি করবেন?
আমরা ওটাই বলবো যে রাস্তা যাতে করেন, ড্রেনটা যাতে ঠিকঠাক হয়, আমরা যেন ভালো করে যাতায়াত করতে পারি।
আপনার নাম?
আমার নাম হেমা বর্মন, বাড়ি এখানেই।
বাড়ি? সমস্যা কি এখানে আপনার?
সমস্যা হচ্ছে আমাদের এখানে ড্রেন নেই।
কতদিন ধরে সেটা?
সে অনেক বছর ধরে, 8-10 বছর ধরে আমি দেখে যাচ্ছি, আমার বিয়ের পর থেকে কন্টিনিউ আমি দেখে যাচ্ছি, এরকমই সেম একই অবস্থা। প্রত্যেকবার আমাদের এমএলএ, আমাদের হচ্ছে মানে যারা পঞ্চায়েত, এরা সবাই বলে যে ড্রেন হবে, ড্রেনের তারপরে হচ্ছে যখন জল অতিরিক্ত হয়ে যায় তখন আমাদেরকে বলে যে একটা লিখিত দাও জমা, তো লিখিত দিই, সবাই পাড়া সবাই মিলে যায়, তাও কোনো কাজ হয় না। ওই যেই কাজ সেই প্রত্যেকবার।
আজকে যে পদ অবরোধ করেছেন কেন এটা?
এই জলের জন্য বাড়ির উপরে, বাড়ির মানে ঘরের ভিতরে জল আমাদের।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের একটাই দাবি যে আমাদের ড্রেন চাই।
এখানে কত বাড়ির বসত রয়েছে?
400 500, 500 তো হবেই, 500 হয়ে যাবে।
আমরা যা দেখতে পাচ্ছি রাস্তায় এক কোমর জল, বাচ্চারা কি স্কুলে যেতে পারে ঠিক মতো?
না, এই যে পরীক্ষা হচ্ছে, আমাদের কি কষ্ট, আমরা বের করে দিচ্ছি, আমাদের গার্জেনরা তো কাজে যায়, ওদেরকে আমাদেরকে ডাকতে হচ্ছে এখন, ডেকে আমাদেরকে এই রাস্তার এই পারে করে দিচ্ছি, তারপরে ওরা নিয়ে যাচ্ছে, তাছাড়া উপায় নেই, আমরা নিয়ে যেতে পারছি না।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের ড্রেন চাই, আর কোনো কিছু না। আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি যে আমাদের একটা ড্রেন করে দেওয়া হোক, আমরা আর কোনো কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম প্রিয়া সরকার, বাড়ি হচ্ছে গাজল নয়াপাড়া।
বাড়ি?